সারা জীবন
মেডি গ্লাস নাই।
তোমাকে গেল আমি মরে গেলে তারি
এই সাইজটি দুধের সেদিন দিলাম
আমার বন্ধু ইমন, সে কিন্তু যুক্ত আছে।
ভাই।
রনি মন্ডল, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনার ওখানে খুব সুন্দর ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। যদি আপনি না দেখেন তাহলে আপনি অবশ্যই দেখছেন।
এটা কয় না না না, এটা আমি যখন 140 গ্রাম, এটা
সুস্থ মানুষ এনজয় করতে পারি, এত ভালো না ভাই, কিন্তু টুকটাক হালকা পারলে আর কি হয়।
90 গ্রাম।
যাই বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা হলে না,
ভাই কোথেকে দেখছেন ভাই?
তাহলে এটা কটা দিচ্ছিল? 70, 70 টাকা
অসাধারণ
100 টাকা,
দিচ্ছিল। হ্যাঁ,
অসাধারণ,
হ্যাঁ
ক টাকা হয় এটি?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এটা কটা দিচ্ছিল? এটা
80 টাকা।
100।
কম টম শহরে ঠিক আছে। এখন
এর হাঁটি ফাড়াইন বালছি রে মোর, কম টম সহকারে বালছি দিয়ে মোর।
পাগলা নাকি? যেটা কম দিছিস সেটা কই থেকে কম দিছিস?
শালা তো বড় খারাপ রে। 10 টাকা সিগারেট খাওয়া যাবে রে।
ক টাকা? সিগারেট খাওয়ার টাকা আগে মানুষকে দেওয়া যায় না?
তুমি দে।
না, সিগারেট খাওয়া যায় না,
মানুষের কাছে শোনার দরকার নেই, আমার কাছে শুনতে নেই।
সিগারেট খাওয়া যায় না। এবার দে তো কটা টাকা, 500 টাকা দে সিগারেট খার।
সে দাদা সিগারেট খাওয়া দেবে।
আমি মরে গেলে তারে দেখার আশা। ও 4 টাকা দিও সিগারেট এলাম কিনে।
4 টাকা দিয়ে না, 5 টাকা। 5 টাকা নিচে কোনো সিগারেট দেয় না।
ওটা
না দা তাহলে সিগারেট নিলে তোমরা টাকা দেন।
ওরা বাবু সিগারেট দিবি রে?
ওটা
ওই
10টা মিনিট দাও, আমি দিই।
মুখ পাইলে গোয়া ফাটাবি। যা একটা সিগারেট নিয়ে দিয়ে আয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুদূর দিনাজপুর থেকে আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য।
আচ্ছা, আমার ছোট ভাই হুজুর মানুষ, আলেম মানুষ, হ্যাঁ, এমডি জসিমউদ্দিন জসিম, সে আমাদের সাথে যুক্ত আছে। কোন জায়গায় এটা? আমি জসিমের উদ্দেশ্যে বলতেছি, হুজুর জসিম, সেটা হলো এটা হচ্ছে পাঁচপীর বাজার, ম্যাজিক স্ট্যান্ড, পাঁচপীর কসমেটিক্সের ভিতরে আমাদের স্টুডিও। ইমন বন্ধু, পেছন থেকে একটা ঝিনুকের মালা দিবি? ইমন, ঝিনুকের মালা না, অবশ্যই তুই বাড়িতে আয়, আসলে ঝিনুকের মালা না, তোকে আমি মুক্তার মালা দেবো, মুক্তার মালা।
বাউ রে, দেখো হাসা কথা নি রে ভাই।
রবিউল ইসলাম রবি, আপনি কই আছেন এখন? আমি এখন আছি পাঁচপীর বাজারে ভাই, লাইভ করতেছি। আমরা যারা লাইভে এখনো যুক্ত হইতে পারি নাই, প্লিজ লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটাতে শেয়ার করুন। শুধু আমার জন্য ভাই, আমার জন্য হলেও শেয়ার করুন। আমাকে আপনারা চেনেন, জানেন, হ্যাঁ, আমি আসলে অতটা খারাপ মানুষ না, হয়তো মানুষের উপকার করতে পারি না, কিন্তু কারো ক্ষতি করি না। বেশি কথা কই, লাইভে আসলেই বেশি কথা কই, এমনিতে সারাদিন কম কথা কই। আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, আপনারা যে কাজেই কর্মে জড়িত আছেন বা লিপ্ত আছেন, কাজ করতেছেন, এই গরমে, এই প্রচণ্ড দাবদাহে আপনাদের শরীর ঠান্ডা থাকবে, ভালো থাকবে। শরীরের যে লবণাক্ত যে পানিটা বের হয়ে যায় সেটা অন্তত পূরণ হবে স্যালাইন খাইলে। আপনারা যে কাজেই থাকেন, আমাদের প্রবাসী ভাই যারা আছে, যেখানেই থাকেন নিরাপদে থাকবেন।